শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশ নিয়ে ষ*ড়*য*ন্ত্র করছে। এই দেশকে সতেরো বছর
এই খুনি হাসিনার আস্তানা গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। এই স্বৈরাচারী আস্তানা, আওয়ামী লীগের আস্তানা,
হাসিনার দুই গালে জুতো মারো তালে তালে।
এই ভারতের আস্তানা।
সতেরো বছর লুটপাট নির্যাতন করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে ও আওয়ামী লীগ। অবৈধ সরকার শেখ হাসিনা, তাদের মন্ত্রী দালালরা ভারতবর্ষে চক্রান্ত করছে। চক্রান্তের জবাব এদেশের জনগণ দেবে এবং এই হামলা এবং এই হামলা ভাঙচুরের প্রতিবাদে এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব ফয়জুল করিম নয়ন।
ভারতের হামলা কেন? হুঁশিয়ার ভারতে হামলা কেন?
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে গতকালকে ভারতে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, এই ইঙ্গিত, অশুভ ইঙ্গিত ভারত সরকারকে বুঝতে হবে। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এটা ভারত, এটা ভারতের কোনো প্রদেশ নয়। ত্রিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশে রাখতে এদেশের বিএনপির নেতা কর্মীরাই যথেষ্ট। আমরা যে ঘটনা ঘটেছে আমরা আজকে দেখেছি, এই স্বৈরাচারী সরকার ভারতে পলায়ন করেছে এবং সেখান থেকে তারা ষ*ড়*য*ন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা আমরা জানাই। এটা ভারতের হাসিনা শাসিত বাংলাদেশ নয়, এটা একটি অন্তর্বর্তীকালীন জনগণের ম্যান্ডেট দিয়ে একটি সরকার, জনগণের সমর্থনে একটি সরকার। সুতরাং আমরা এই আগ্রাসনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আজকে সকলকে তাৎক্ষণিকভাবে আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই তাৎক্ষণিক মিছিলে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।